হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আর সবাইকে মানে বড়োদেরকে প্রণাম এবং ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে আর একটা নতুন ব্লগ স্টার্ট করছি। আর সারাদিন কি করব কি করব মা সকালবেলা সব কাজ বাজ সেরে দিয়েছে, আমি শুধু রান্নাটা করেছি, তাও তোমাদের সঙ্গে শেয়ার করিনি। ভালো লাগে না এইসব শেয়ার টেয়ার করতে। আমি তো সেরকম রোজ ভিডিও দেই না, যদি ডেইলি ব্লগ করতাম তাহলে নিশ্চয়ই দেখাতাম। তাই বলি একদিন দেখাবো ভাবি, কিন্তু আর করে পারি না, মানে ভালোই লাগে না, মানে করি না তো ওই জন্য মনে থাকে না মানে কোনটা নেব কোনটা নেব না। তাই দেখি আজকে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। সারাদিন কী করবো, সারাদিন আজকে শুয়ে বসে কাটাবো। তাই এখন ভাবছি আজকে মাথায় হেনা লাগাবো। প্রায় কতদিন থেকে দেড় বছর হয়ে গেলো মাথায় আমি কোনো কিছুই দিই না। তাই আমার ভাই আমাকে একটা হেনা কিনে দিয়েছে, তাই হেনা করবো। আমার ভাই কিনে দিয়েছে, ভাবো তাই। তোমাদের ভাই এরকম আছে যে হেনা কিনে দেয়, আবার কিন্তু টাকাও চায়? এরকম ভাই কার কার আছে বলো? চলো তোমাদেরকে দেখাই হেনা দিতে কী কী লাগবে। আমি তো শুধু নিয়েছি ডিম, দই, আর কালকে রাতে আমি চা পাতাটা গরম মানে জলটা, ওই জলটা লাগবে, আর হেনাটা আর কিছু তো দেইনি, জানি না আর কিছু লাগবে কিনা। দেখো এটা কিন্তু আমাদের একদম ঘরে আমাদের ডিম, মানে মুরগির ডিম, মুরগি ডিম পেড়েছে তাই ওটাকে নিয়েছি। এখানে একটু দই নিয়েছি, আর এখানে সেই চা পাতার জলটা, এই নিয়ে গোলাবো। আমি কিন্তু তোমরা কি কি মানে কোনটা দাও, আমি কিন্তু ময়ূরী হেনাটাই আগেও যতবার দিয়েছি ময়ূরী দিয়েছি, এবারও ময়ূরই এনেছে আমার ভাইয়া। আর আমাকে পুকুর পাড়ে বসিয়ে রাখছে, ও আবার স্নান করতে ভয় পায় পুকুরে, তাই আবার আমাকে বলে কি, এই তুই এখানে বসে তুই হেনা লাগা আর আমাকে দেখ আমি স্নান করি, দেখবে তোমরা? চলো দেখাই। এই দেখতে পাচ্ছ আমার ভাই স্নান করছে, ওই দেখো পুকুরে স্নান করছে। কে কে পুকুরে স্নান করতে ভালোবাসো কমেন্ট করো। দেখো আমি হেনাটা গুলিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ আমার অবস্থা কি হয়েছে, হেনা লাগাইয়া এক পাশে চুল খুলে গেছে। মা এমনভাবে দিল এক সাইডে চুল এমন বেঁধে দিছে যেটা খুলেই গেল, কি অবস্থা। বাবা শার্ট পরে নিয়েছে, কারণ নাইটিতে বললে অনেকটা ভরে গেছে, দাগ হয়ে গেছে, এই জন্য দিতে চাই না। যাক চুলের অবস্থা খারাপ হবে হোক গা, তাও দিব না।
দেখো হেনা দিয়ে এখানে একটা বেঁধেছি আর এখানে কোথায় বেঁধেছি, পাগল ছাড়া আর কিছু বলবে না লোকে আমাকে। আজকেও বাবা শার্টটা পরেছি, মানে আমার নতুন নাইটিটি যদি কালার হয়ে যায় তখন কি হবে, এমনিতেই অনেকগুলো জায়গায় ভরে গেছে। আজকের ওয়েদারটা খুব সুন্দরই আছে, মেঘলা মেঘলা হাওয়া দিচ্ছে, দেখতে পাচ্ছ কত সুন্দর দৃশ্য। আরও বসেছি আমি পুকুর পাড়ে, এত সুন্দর হাওয়া দিচ্ছে, এরকম হাওয়া তো আর ওখানে গিয়ে আর পাবো না, এতদিন আছি হাওয়া খেয়ে নিই। তারপর আর কি করব বলো, মাথায় হেনা লাগিয়েছি কিছুক্ষণ তো আমাকে এটাকে একটু রাখতে হবে, তার জন্য ভাবছি আজকে ঘরটাও মোছা হয়নি, তাই ঘরটা মানে ঝাড় টাড় দিয়ে একদম মানে কোনো মা মার শরীরটাও ভালো না, মা শুয়ে আছে, আমি বলি তাহলে ঘরটা মানে ঘরটা ঝাড়ু ঝাড়ু দিয়ে একবারে মুছে দিব। তারপরে কি দেখতেই পাচ্ছ আমি ওই একটু আগে পুকুর পাড়ে বসেছিলাম, তারপরে এখন চলে আসলাম ঘর টর পরিষ্কার করে ঝাড়ু ঠাড়ু দিচ্ছি। আবার কেউ কিছু মনে করো না, বলবে যে তোমাদের এটা কিসের ঝাড়ু, আমি জানি না, ওই যে সুপারি গাছের ইয়ে দিয়ে মা বানিয়েছে, তাই মা ঝাড় দেয় সেটা দিয়েই ঝাড় দিচ্ছি। তারপর কি আমাদের নতুন ঘরে ওই ঘরে কেউ থাকে না, তাও আমি বলি না বারান্দাটা প্রচুর নোংরা হয়েছে, ছাগলগুলো থাকে, আর কি বলবো, গ্রামের বাড়ি যা হয়। তাই ভাবছি ওই বারান্দাটাও একটু পরিষ্কার করি। কালকে ভাই মানে পাইপ দিয়ে একদম পরিষ্কার করেছে, দেখতেই পাচ্ছ পাইপ উঠানে পড়ে রয়েছে সেই মানে তাও মানে কুকুর ওখানে, কুকুরটাও আমাদের কুকুরটাও ওইখানেই গিয়ে থাকবে। আবার দুই তিন দিন পর আমাদের বাড়ি মানে গুরু পূর্ণিমা যেদিন সেদিন আমাদের বাড়ি অনুষ্ঠান হবে। এই দেখতে পাচ্ছ কুকুরটা কিন্তু আমি ঝাড় দিয়ে যখন গিয়েছিলাম তখনই কুকুর বেরিয়ে আসলো। তোমরা বলবে যে কুকুরও মানে ভালো ঘরে থাকতে চায়, খারাপ ঘরে থাকতে চায় না। তারপর আর কি ঘর ঠর ঝাড়ু দেওয়া হয়ে গেল, তোমরা দেখতেই পাচ্ছ। এখন আমি কী করব, আমি এই রুমে থাকি, দেখতে পাচ্ছ মা শুয়ে আছে, মা জানে না আমি ভিডিও করছি। তা আমি ঘরটার একদম মুছে টুছে নিলাম, ও যেটুকু পেয়েছি। তারপরে মা বাবার ঘরটাও পরিষ্কার করে মুছে নিলাম। আমি যে ঘর রুমে থাকি ওই ঘরটাও মুছলাম, দেখতেই পাচ্ছ মা খাটে শুয়েছিল। আর এই ঘরটা হলো মা বাবা থাকে সেই ঘরে, এই ঘরটাও মুছে নিলাম। তারপর আর কি বারান্দাটাও তো মুছতে হবে না, সব কিছু যদি মুছতে হয় সবই তো মুছতে হবে। এই ঘরটা একদম মুছে টুছে পরিষ্কার করে নিলাম। তারপর কি বলবো আর, তোমরা বলবে যে বাবার বাড়ি সে বাবার বাড়ি এসেও তুমি কাজ করছো, বাবার বাড়ি এসে কি মানে কাজ করা যাবে না? এটা অনেকে বলে যে বাবার বাড়ি এসে কেউ কাজ করে। আমার ভালো লাগে, মানে বেশি তো কাজ নেই আমার, এই ঘরটুকুই একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে না রাখলে লোকজন আসলে কীরকম না। তারপর আর কি, আমার আসলে এইটুকুই কাজ, বেশি কাজ নেই। তারপর আমি বলি না, নতুন ঘরের বারান্দাটা একটু মানে মানে কোনো দেখো মুছে রাখলে পরিষ্কার থাকলে দেখতে সুন্দর লাগে, তাই আর কি চলো ওই বারান্দাটাও মুছে দিই। কারণ আমার মাথাটা তো এখনও ইয়ে মানে এক্ষুনি হেনাটা লাগালাম, এখনই যদি আমি ধুয়ে ফেলি তাহলে তো আর আমার কালারটা আসবে না না এই জন্য ভাবছি একটু সময়, তাই বাবার শার্টটাও পরে আছি আমি, এখন খুলবো না, খুললেই তো মানে আমার নাইটিতে মানে ভরে একদম কালার হয়ে যাবে, যা এমনিতে অনেকটাই ভরে গেছে। তারপর তোমাদেরকে একটু শেয়ার করছি আমাদের বাড়ির সামনেটা, মানে বৃষ্টি হয়েছিল না, দেখতেই পাচ্ছ রাস্তাগুলো কি অবস্থা, মানে বাড়ির সামনে পুরো ওই যে ওই মাথা থেকে একদম এই পর্যন্ত আমাদের গাড়িটা ওইখানে, বাড়ির সামনেটা দেখতে পাচ্ছ বৃষ্টিতে। তারপরে কি বলবো, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব।